সব কিছু বেচতে বেচতে এখন বাচ্চার ফাট ফাটটাও তোকে বিক্রি করতে হচ্ছে। ফাট ফুট ফুট করে নিজেই ফেটে পড়ে আছিস, তারপরেও দেখ একটা ছোট্ট বাচ্চা ক্যামেরার সামনে একটুখানি করে ফেলেছে। তা এমন কিছু না, তুই যা যা করেছিস তার থেকে ওই বাচ্চাটার একটা ছোট্ট বাতকর্ম এমন কিছু খারাপ নয়, বুঝেছিস? তুই তো জামাটা পর্যন্ত তুলে দেখিয়ে দিয়েছিস বুড়ি মেয়ে ছেলে, তোর মনে হয়নি সেটা আরও বেশি নোংরা কাজ? একটা বাচ্চা ঘুরতে ফিরতে গিয়ে একটুখানি না হয় সে বাতকর্ম করেই ফেলেছে, আর বাতকর্ম করাটা ওটা কোনো একটা কোনো খারাপ কিছু নয়। তো সেখানে দাঁড়িয়ে একটা ছোট্ট বাচ্চা, না সন্দীপ কেন সেটা রেখে দিল, সন্দীপ কেন সেটা দেখালো, সেই জন্য সন্দীপ খুব অ মানে কি বলবো অশিক্ষিত, হ্যাঁ অশিক্ষিত বলে সন্দীপ এটা রেখে দিয়েছে, এবং নোংরা মানসিকতা সেই জন্য ওটা রেখে দিয়েছে। আর তুই কি কি রেখে দিয়েছিস, তুই কি রেখেছিস ভাব? তোর বর যখন ওই গামছা পরে চুল কেটে যা আসছিল না যাচ্ছিল, তুই সেটাও তো দেখিয়েছিলি, তোর মনে হয়নি ওটা খারাপ? তা তোর কেন এডিট করার সময় কেটে বাদ দিসনি? না নিজের বরের গামছা পরার দৃশ্যটা দেখতে বেশি ভালো লেগেছিল আর সেটা দেখাতেও ভালো লাগছিল তোর? ছি, তোকে গিয়ে বলতে গেলে না একটা সারা দিন আমি কাভার করে দিতে পারি। তো চলো বন্ধুরা, চলে এসেছি আবার তোমাদের কাছে একটা কিছু গল্প করতে। তোমাদের এই নোংরা মেয়ে ছেলেটা, আরে আমাদের এই দালাল, নোংরা দালালটাকে নিয়ে কিছু বলার জন্য তোমাদের কাছে চলে এসেছি। কি বলবো সেটা তো নিশ্চয়ই বলবো, তার আগে বলবো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। bengalivlogbysoma থেকে তোমাদেরকে অনেক অনেক পুজোর শুভেচ্ছা। তো চলো যেটা বলতে এলাম সেটা নিয়ে। তো প্রথমে যেটা দেখলাম, হ্যাঁ প্রথমে যেটা দেখলাম, তুই বসে পড়েছিস কৃষাণু, কৃষাণুর বাবা, কৃষাণুর মা, ঠাকুমা, হ্যাঁ মাকেও, ঠাকুমা, দাদু, এদেরকে বেচতে বসেছিস। তো তুই তো বেচে বুচে খাস সেটা আমরা জানি। তুই প্রত্যেকের সংসারের মধ্যে নাক গলিয়ে ঢুকে পড়িস একেবারে, মানে কোথায় যে গিয়ে তোর নাকটা ঠেকে সেটা আমরা সবাই জানি, শেষ পর্যন্ত কোথায় গিয়ে তোর নাকটা ঠেকে, কারণ তুই ওটাই খুঁজতে খুঁজতে যাস, গন্ধে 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 গিয়ে ঠিক সেখানেই ঢুকে পড়িস, আমরা জানি সেটা। কিন্তু এবারে ওইটুকু ছোটো বাচ্চাকে তো অনেক বেচলি, তো ওইটুকু ছোটো বাচ্চাকে তো অনেক বেচলি, এবার সে একটা ছোট্ট করে একটু পুশ করে বাতকর্ম করে দিয়েছে, সেটাও তোকে বেচতে হলো। রাম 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 রাম। মনে আছে তুই তোর ট্যাটু নিয়ে যখন কথা বলেছিল, ফার্স্ট তো আমি দিয়েছিলাম ভিডিওটা, তো সেইটা নিয়ে তুই কি করেছিলি, জামা তুলে দেখিয়ে দিয়েছিস। তুই তো তোর ওইটুকু বাচ্চার তার সেন্স নাই, তুই তো তোর তো সেন্স আছে, তুই তো পড়াশোনা জানা শিক্ষিত একটা মহিলা, তা তুই কি করে ওই কাজটা করেছিলি? মনে করে দেখ তো, ওই কাজটা কি খুব ভালো কাজ? তোর কি মনে হয় ওটা খুব ভালো কাজ যে আমার ট্যাটু আছে কিনা দেখানোর জন্য আমাকে গেঞ্জি তুলে দিতে হয়েছে? ছি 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 ছি। তারপরেও তুই কী কী করেছিস মানুষের সাথে সেগুলো ভুলে গেলি? তুই সব বসে পড়েছিস ওদের চর্চা নিয়ে, পরচর্চা পরনিন্দা নিয়ে। সন্দীপ কেন ওর বাবার জন্য কিনেছে দুটো, মার জন্য চারটে, এই ওই সেই তাই। আচ্ছা সন্দীপ তো তাও কিনেছে, তুই কি কিছু কিনেছিস? ওপরে যে দুটো বুড়ো বুড়ি থাকে, আর তোর যে মা বাবারে, ওই যে খামাচু মা আর বাবা সৎ বাবা, না মানে মানে সৎ মানে এই সেন্সে বলছি সৎ সৎ, অসৎ সৎ, সেই সৎ বাবা, তো সেই সৎ বাবা আর খামাচু মা, তাদের জন্য কিছু কিনেছিস? না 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 না, সে এখনো পর্যন্ত তুই দেখাতে পারিসনি। এইবার আমরা যখন বলবো তখন তুই বসে দেখাবি, এই কিনলাম বাবার জন্য, এই কিনলাম মার জন্য। কোনোদিন তো দেখিনি শ্বশুর শাশুড়িকে তুই কিছু দিলি। পুজোর সময় দশমীর দিন সবাই বড়দেরকে সবার আগে প্রণাম করে। আমরা বড় এখন এত বড় হয়ে গেছি, এখনো পর্যন্ত আমাদের বাড়িতে যারা বড় আছে তাদেরকে প্রণাম করি, আগে ঠাকুরকে প্রণাম করি, তারপর আমরা বাড়ির বড়দের প্রণাম করি। তো তুই তো কোনোদিন সেটাও দেখাতে পারিসনি, তো তুই এবার সমালোচনা করতে বসিস কি রে? ছি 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 ছি, তুই এর টাকা পয়সা ওর টাকা পয়সা তার ওই, সে কেন চায়, ও ভিখারি, ওর এই ডিজিটাল ভিখারি, পিয়াকে নিয়ে যা বলা বলেছিস, বাবারে বাবারে বাবা, কি না পিয়া তার বাচ্চার জন্য, বাচ্চার মানে চিকিৎসার জন্য টাকা চেয়েছে। একটা মা, একটা মা তার চিকিৎসা, মেয়ে ছেলের চিকিৎসার জন্য টাকা চেয়েছে কেঁদে কেঁদে মানুষের কাছে, মানুষ দু হাত ভরে ওকে দিয়েছিল, কিন্তু তুই সবার আগে তুই সেখানে গিয়ে উপস্থিত হলি কি না ও মিথ্যা কথা বলে টাকা চেয়েছে, ও ছেলের চিকিৎসা করাবে না, ও ওই টাকা দিয়ে এখন নোংরা মানে এই করছে ওই করছে সেই করছে, দাও টাকা ফেরত দাও। তুই ভরকে ভরকে মানুষকে, অনেক মানুষ তোর কথায় ভরকে গিয়ে ওর কাছ থেকে টাকা ফেরত নিয়েছে। আর যারা ওই বাচ্চার জন্য টাকা দিয়ে টাকা ফেরত নেয় তারা কতটা নিচ হতে পারে সেটা আমরা খুব ভালো করে জানি, বুঝেছিস তো, খুব ভালো করে জানি। তো সেইখানে বলছি, একটা বাচ্চার মা যখন টাকাটা নিয়েছে সে চিকিৎসা করানোর জন্য, সে বিএমটি না করে হয়তো এসএমটি করেছে, এটা কোনো বড় কথা নয়। চিকিৎসা তো সে করাচ্ছে তার বাচ্চাটার, যে বাচ্চাটার সারা জীবন চিকিৎসা করাতে হবে, সেখানে সে ওই টাকাগুলো দিয়েই চিকিৎসা করাতো। তুই সাধলি, বাদ সাধলি, তুই মাথার মধ্যে ঢোকালি যে ডিজিটাল ভিখারি টাকা নিয়ে এইসব করছে, ওই করছে, সেই করছে, নাও সবাই তোমরা টাকা ফেরত নিয়ে নাও। বাবা, ক লক্ষ টাকা দিয়েছিলি যে তুই এই কথাগুলো বললি? নিজে তুই কি করেছিস? নিজে তুইও তো ডিজিটাল ভিখারি, তুইও তো দাও গো হাত পেতে নিয়ে বসে পড়েছিলি। নিজে তৈরি করা নোংরামো করতে গিয়ে নিজের টাকা পয়সা ব্যাংকের ব্যালেন্স নেই, সেই জন্য লোক কেন টাকা দেবে তোকে? হ্যাঁ দিয়েছিল, তোর মতন যেগুলো আর কালোবাজারি যেগুলো, সেগুলো তোকে টাকা দিয়েছিল, কারণ সেগুলোর কাছে টাকার কোনো মূল্যই নেই। কারণ ওরা যখন দেখছে যে তুই একটা নোংরামো কাজে করে সেখান থেকে তুই উকিলের জন্য পয়সা চাইছিস, আমরা হলে কেউ দিতাম না, দিয়েও নি, দেবও না। কারণ তুই যে কাজটার জন্য চেয়েছিস টাকাটা, সেটাই তো বাজে কাজ। সেখানে যারা টাকা দিয়ে তোকে হেল্প করেছে তারা হচ্ছে তোর থেকেও নিকৃষ্ট মনের, বুঝেছিস তো? অন্যায় যে করে আর অন্যায় যে সয়, দুটোই কিন্তু বধ হয়, জানিস তো, দুটোই অন্যায়। তা তুই নোংরামো করেছিস বলেই তোর কাছে কিন্তু ওই সমনটা এসেছিল, তাই না? এমনি এমনি তো তোর বাড়িতে সমন পাঠিয়ে দেয়নি কণিকা, কারণ ছিল তো। আর তুই ভেবেছিলি যে ওরা, ওদের নিয়ে বলি, যেমন মৌমিতাকে নিয়ে ভেবেছিলি, মৌমিতা ও কিচ্ছু করতে হবে না, আমার পাগলি টাগলি মানুষ, ওই ঘুরে ঘুরে বেড়ায়, ছেলেদের সাথে হোটেল মোটেল যায়, ও আমাকে নিয়ে কি করবে, ওকে ভাঙিয়ে তো আমার মনিটাইজেশন তো অন হয়ে গেল। করেছিস কিন্তু, করেছিস। মন মৌমিতা যদি ঠিক মতন ঠিক ঠিক মানুষ থাকতো ওর পাশে, তো তোর প্রথম থেকেই তোর চ্যানেলটা উড়ে যেত, উড়িয়ে দিত, ওড়ানো উচিত ছিল সেই টাইমে। যেভাবে তুই ওকে নিয়ে করেছিস, অন্য কোনো মেয়ে ছেলে হলে তোর কপালে দুঃখ নাচতোই নাচতো, শুধু মৌমিতার মতন মেয়ে বলে তোকে কিছু করেনি।
তারপরে চলে এলি কাকে না কণিকা, ওর বাবা, ওর বড় মানে উজ্জ্বল একদম পঙ্গু, বিছানা থেকে উঠতে পারে না, অতএব তোর পেছনে দৌড়াদৌড়ি হুড়োহুড়ি কিছুই করতে পারবে না। আর ওকে নিয়ে নোংরা নোংরা কথা বলে বলে ওর যত ভিউজ হচ্ছে তার হাফের হাফের হাফ করে দেবো, ওর চ্যানেলটাকে বরবাদ করে দেবো। তার জন্য হয়তো সুপারি টুপারি পেয়েও ছিলি, কিছু এনআরআই টেনারাই তো আছে আবার ওর শত্রু, তাদেরকে তারা সেই সময় তোকে সাপোর্ট করে গেছে। হ্যাঁ হ্যাঁ, মর্নিং থেকে নাইট শো, তিনটে শো চালাও, পারলে নুন শোটাও চালাও, করে গেছিস, সেইখান থেকে পয়সা ভালোই কামিয়েছিস। তারপরে চলে এলি কাকে, ওই যে বাড়ি ছেড়ে দিয়ে জিনিসপত্র নিয়ে চলে যাওয়া যে একজন মহিলা আছে তাকে সাপোর্ট করতে চলে এলি। কি করলি সেখানে বসে বসে? তুই ওই হুলকে আগে থেকে চিনিস, অথচ মিথ্যা কথা বলে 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 ভিউজ কামিয়ে নিয়েছিস। আর ওই সময় তুই প্রচুর টাকা ইনকাম করেছিস, সেটা আমরা খুব ভালো করে জানি তোর ভিউজ দেখে। তারপরেও তোর টাকা নেই, টাকা নেই, আমার ব্যাংক খালি, আমার এই ভবিষ্যৎ, ওই সেই তাই। আর বরের পয়সায় তো জল গরম হয় না, এখনও কি হয় তোর বরের পয়সায়? এখনও কি জল গরম হয়? নাহলে এই যে পাঁচ রকম ছ রকম মাছ একসাথে এনে রাখছিস, কার পয়সায়? তোর পয়সায়? তুই তো বলেছিস তোর পয়সা নাকি হাত দিতে হয় না, সবটাই তোর বর করে, তোর পোষ্য। ওরে বাবা, পোষ্য সম্পর্কে কোনো কথা বলা যাবে না, দুধ মানে দই ভাত খাওয়া পোষ্য, তাকে নিয়ে নাকি কোনো কথা বলা যাবে না। তাহলে এই সব খরচগুলো কোথা থেকে হচ্ছে? তোর থেকেই হচ্ছে। তোর বরের পয়সা যখন জল গরম হয় না, তাহলে তোর পয়সাতে নিশ্চয়ই হচ্ছে। তোর বড় কি যেন দুধ সাগর চাল না কি কি জানি না, আমার মনে নেই ভাই, সেই চাল নিয়ে আসছে পঁচিশ কিলো পঁচিশ কিলো দুটো বস্তা, আগে তো একটাতেই হতো, এখন দুটো বস্তা। তার মানে কতটা খাওয়ার পরিমাণ তোর বেড়েছে চিন্তা কর। আগে বরবটি ছিলি, শুটকি ছিলি, এখন বেশ ভালোই ঝিঙে হয়েছিস, বিশ্বাস কর এখন ঝিঙে ঝিঙে লাগে তোকে। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, সেটা হচ্ছে তুই ওইটুকু বাচ্চাটাকে পর্যন্ত বিক্রি করছিস। হ্যাঁ, কারোর বাচ্চাকে মেরে ফেলছিস, কারোর বাচ্চার জন্মবৃত্তান্ত নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, এখন আবার বাচ্চার পাদ, মাগো মা, সেটাও তোর। আচ্ছা তুই নিজে ভাব, তুই কি কি তোর বিক্রি করেছিস। হ্যাঁ, আমার মনে আছে রাহুল, সেই রাহুলের ঠিক মুখের ওপরে তুই বসেছিলি, তোর মুখ থেকে বলেছিস নে তোর মুখের ওপর বসে পড়লাম আমার ব্লকেজ নিয়ে। ইস, সেই কথাগুলো আমরা ভুলতে পারি না। আমরা যারা সেই সময়কার থেকে তোকে দেখছি, যারা এখন নতুন তারা তো তোকে চেটে খেয়ে নিচ্ছে। বাবা তোর গায়ের রং ফর্সা হয়ে যাচ্ছে চাটতে চাটতে, এই যে নিচে বসে যেগুলো চাটে আর কি, তো চেটেই তোকে আরো ফর্সা করে দিল, বুঝলি তো। ফিল্টার তার উপর তো থাকেই। তো যা হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে সেই রাহুল, রাহুলের রাহুল মানে ওয়াইটি ছেড়ে দিল তোর নোংরামোর জন্য। একটা ছেলে হয়ে ওয়াইটি ছেড়ে দিয়েছে শুধু তোর নোংরামোর জন্য। কি করেছিলি তুই? তুই ওই ওইটুকুনি ছোট্ট বাচ্চাটা, দেড় দু বছরের বাচ্চা ছিল মনে হয় ওই সময়ও, সেই বাচ্চাটাকে পর্যন্ত তুই নোংরা নোংরা কথা বলতিস। আমরা ছিলাম, আমরা সেই সময় ছিলাম, আমরা জানি তুই কি কি করেছিস, কি কি করেছিস, মৌমিতার ছেলেপুলেদেরকে নিয়ে কি কি করেছিস, মৌমিতার বরকে নিয়ে কি কি বলেছিস, সব আমরা দেখেছি। তো সেখানে দাঁড়িয়ে তুই বাচ্চা বিক্রি করা থেকে শুরু করে, মানে মানে বাচ্চাকে বিক্রি করে শুরু করে, লোকের কাছে হাত পাতা থেকে শুরু করে, জামা কাপড় তুলে দেখানো থেকে শুরু করে, শ্বশুর বাড়ির নিন্দা করে, কম কিছু করে তো রোজগার করছিস না। তাহলে অন্য লোকে করলে তোর এত গায়ে জ্বালা ধরে কেন? হ্যাঁ, তোকে যে গামলা পাত্তা দেয় না সেটা তুই বুঝিস না, তারপরেও তাকে সাপোর্ট করে যাচ্ছিস, তাকে সাপোর্ট করে করে অন্যদেরকে গালাগালি দিচ্ছিস, কি কারণে? ওখান থেকে নিয়ে এসে কি ঘরের টাইলসগুলো লাগাবি নাকি? কোনটা? যা দেখলাম তো মাংস খাওয়ার পর তোকে রাত্রিবেলা থেকে যেতে হলো, যেখানে তুই এক রাত্রিও তোর বাপের বাড়িতে থাকতে পারিস না, সেখানে থেকে যেতে হলো মন্দিরার বাড়িতে। ম্যান্ডির বাড়িতে গিয়ে গাল ঘষে এলি। হ্যাঁ, আর ওই ম্যান্ডি দুদিন আগে তোর তোর সম্পর্কে তোর ভান্ডা ফাটিয়ে দিল শিবের মাথায় হাত দিয়ে। ভেবে দেখ একবার, ভেবে দেখ। তাহলে ওর বাড়ি যদি যেতে পারিস তাহলে আমার বাড়িও আসিস। আমি তো এখনো পর্যন্ত তোর সম্পর্কে ওর কতটা নোংরা নোংরা কথা মনে হয় বলিনি, যেগুলো তোর ডিটেলসে আলোচনা করে দিয়েছে হচ্ছে মন্দিরা আর সোমনাথ। তারপরেও তুই তার বাড়ি গিয়ে বসে বসে মাংস ভাত খেয়ে দি, তাহলে আমার বাড়িও আসিস, দেখবো তোর কত সতী তুই, কত সৎ। হ্যাঁ, ওদের সম্পর্কে অত নোংরা নোংরা কথা বলে ওদেরকে বেচে খেয়ে আবার কেস খেয়ে সমন খেয়ে তারপরেও যা যদি তার বাড়ি যেতে পারিস আমার বাড়ি আসিস, দেখবো তোর কত ক্ষমতা। কণিকার বাড়ি যা, দেখবো তোর কত ক্ষমতা। পারবি না, কারণ কেন বলতো, আমরা তো তোকে টাকা দেবো না, না কিন্তু ম্যান্ডু স্যান্ডু তোর মুখটা বন্ধ করার জন্য বেশ টাকা দিয়েছে। ওখান থেকে ঘুরে আসার পরেই বাথরুম পায়খানা হয়ে গেল, তার আগে অবধি তোর তো জলই গরম হচ্ছিল না, তো তুই জলের কল লাইন ফাইন নিবি কি করে? তা তুই জলের কলের লাইন নিবি কি করে বল? কিন্তু দেখ মাটন খেয়েই ব্যাস তোর বাড়িতে এসেই কল ফল টাইলস ফাইলস একদম ঝাক্কাস করে ফেললি। তা আমরা কি সব মনে হয় সি যে বুঝবো না, নাকি ঘাস পাতা খাই বুঝবো না? তা তোর নোংরামোগুলো তুই যখন এরকমভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছিস সবার কাছে, তাহলে তোকে নিয়ে বললে তোর কেন গায়ে লাগে বল? অন্যের পোষ্যদেরকে নিয়ে তুই নোংরা নোংরা কথা বলেছিস, নিজের পোষ্যটার সাথে কী কী করেছিস সেটা একবার মনে করে দেখ। যখন ওই যে হাত দেখাতে গেলি, উরি বাবারি বাবা, নাম করা জ্যোতিষী, তো তাকে আমি ছোট করছি না, তোর কথা অনুযায়ী বলছি, সে তার জায়গায় যথেষ্ট ভালো মানুষ, ঠিক আছে। তো সেই জ্যোতিষীর কাছে থেকে এসে তুই শুনলি কি না তোর পোষ্যর থেকে দূরে থাকতে হবে, মানে কুকুরের থেকে তোকে দূরে থাকতে হবে, এই হচ্ছে তোর কথা ছিল। তো সেই কুকুরই তোর বাড়িতে তোর পোষ্য হয়ে তোর ছেলে হয়ে বসে আছে। হায় হায় হায়, কি করবি কি করবি না, তাকে অন্য কাউকে দিয়ে দিবি। তোর বর পর্যন্ত বলেছে যে তুমি কি ওকে দেখো, তার থেকে ওই যেখানে গিয়ে থাকবে সেখানে আরও ভালো থাকবে, এমন লোক সে নাকি দেখে এসেছে। তাহলে নিজের জন্য তুই ওইটুকুনি অবলা জীবটাকেও পর্যন্ত ছেড়ে দিতে কোনো কোনো রকম কিছু করিসনি, রাখিস তো নিচে মাটিতে, তাও আবার চেন দিয়ে বেঁধে। তো তারপরেও ওর উপরে অত্যাচার করিস, এই কথাটা বললে পরে তোর গায়ে লাগে কেন? হ্যাঁ, তোর গায়ে লাগে কেন? যা দেখছি আমরা তাই তো বলছি, কেউ তো কেউ বানিয়ে কিছু বলছে না। রান্নাঘরে যখন রান্না করিস তখন তো চেন দিয়ে বেঁধে রেখে দিস, ক্যামেরাতেই দেখতে পাচ্ছি, তাই জন্যই বলতে পারছি, না দেখা কথা তো বলছি না। রান্না করার সময় ক্যামেরায় বেঁধে রাখিস কি না, ওইখানে কাজের দিদি কাজ করতে আসে, তো শ্বশুরমশাই নামা ওঠা করে, তাদের গায়ের মধ্যে ছিট মানে লাফিয়ে গিয়ে ওঠে, সেই জন্য তোকে রান্নাঘরে তোর সামনে বেঁধে রাখতে হয়। ভেবে দেখ একবার তুই নিজে কি কি করিস। তাহলে ঘরেও তুই বেঁধে রাখিস, যখন ওকে ক্যামেরায় দেখানোর জন্য প্রয়োজন পড়ে সেই টাইমটুকু তুই ওকে ছেড়ে দিস। তোর মা যেদিনকে এসেছিল সেদিনকেও ওটা ও বাঁধা ছিল, তোর জন্মদিনের দিন তোর মা এসেছিল সেই দিনও ও বাঁধা ছিল, আমরা সেটাও দেখেছি। আর বাঁধা থাকা অবস্থায় ও যেভাবে চিৎকার করে, তো সেই আওয়াজটা আর এমনি তোর সাথে ঘুরে বেড়ানোর সময় সেই আওয়াজটা, দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে, অনেক। আবার পোষ্য নিয়ে কিছু বললে তুই নাকি একেবারে বাবা, তুই একদম সহ্য করতে পারবি না, কারণ ওটা তোর জন্ম না দেওয়া সন্তান, আর যারা জন্ম দিয়ে মা হয়েছে তাদের বাচ্চাকে তুই মেরে ফেলছিস। কী রকম সুন্দর মেয়ে ছেলে তুই ভাব, মানে কতটা সতী হলে মানুষ এই কাজটা করতে পারে। তোর চার পেয়ে জন্তু পেট কেটেও হয়নি, মানে নারী ছেঁড়া ধন নয়, তাকে নিয়ে বললে পরে তোর গায়ে জ্বলে যাচ্ছিল। আর যখন অন্যের বাচ্চার মৃত্যু কামনা, অন্যের সন্তান কার সন্তান, বাবা পাশে বসে আছে সে নাকি বাসুরের সন্তান বলছিস, মেয়েটার কি হয়েছে সেটা একবার ভেবেছিলি? ভাবিসনি, ভাবতে পারিসনি। সেই জন্য তো তোর কি হচ্ছে না হচ্ছে এসব ভাবার সময় বিশ্বাস কর আমাদের নেই, আমরাও ভাববো না তোকে, তোর কি মনের মধ্যে হচ্ছে না হচ্ছে, কারণ তুই কাউকে বাদ দিসনি, ওই জন্য আমরাও তোকে বাদ দেবো না কোনো কিছু নিয়ে, বুঝেছিস? ভালোভাবে বুঝিয়ে দিলাম। তো এবার কৃষাণুর বাবা পুজোর বাজার করেছে, তাই নিয়ে তোর জ্বলে যাচ্ছে সত্যি। ও দেখ কি সুন্দর প্রতিটা জিনিস দেখায়, আর তুই দেখ দাদুকে নিয়ে এসেছিল, সেখানেও তোর জ্বালা ছিল কি না দাদুর সংসার নেই, দাদুর কেন ছেলে মেয়ে নেই, দাদুর বউ কেন তার সাথে থাকে না। আরে বাবা তুই কেন তোর শ্বশুর শাশুড়ির সাথে থাকিস না সেইটা একবার খুলে বল না, সেটাও বলতে পারিস না। সেখানে গিয়ে তোর মুখ একেবারে করে চাবি আটকে ফেলে দিয়েছিস, সেই সব জায়গায় কিছু বলতে পারিস না। সবসময় তুই বলে এসেছিস তোর শ্বশুর শাশুড়ি মানে কি বল ভালো, তুই খারাপ, মানে ন্যাকা ষষ্ঠীর একেবারে চোদ্দো ইন্টু চোদ্দো, বুঝেছিস তো এই তুই। তো যাই হোক, সেটা বড় কথা নয়, এটাও বড় কথা নয়। বড় কথা যেটা সেটা হচ্ছে এই যে লোকের সংসারে ঢুকতে ঢুকতে তুই যে আজাগায় কুজাগায় ঢুকে পড়ছিস, এগুলো থেকে তোর নাকটা তো আমি দেখতে পাচ্ছি দিন দিন এই লোকের ওই ঢুকতে ঢুকতে মানে একটা মানে বিচ্ছিরি টাইপের হয়ে গেছে। তুই মুখটা একটু ভালো করে আয়না দিয়ে দেখিস তো বাবা, সত্যি কি যেমন কি যে জঘন্য লাগছে দেখতে সে তুই জানিস না। তারপরেও আবার বলতে বসবি ভীষণ পরিশ্রম হচ্ছে তো তাই। তা তুই কি ইট বইছিস, টাইলস লাগাচ্ছিস, সিমেন্ট মাখছিস, এগুলোও করছিস নাকি? তা তোর কিসের এটা হচ্ছে? ওই ঘর মোছা, এটা তো মুছতেই হয়। আমার বাড়িতে যখন আমি একা একা কাজ করেছি তখন আমিও তো করেছি, কতবার আমি বলেছি যে ভীষণ পরিশ্রম হয়ে যাচ্ছে, ভীষণ পরিশ্রম হয়ে যাচ্ছে, এগুলো তো করতেই হবে। আমারও তো বাথরুম পায়খানা হয়েছে, আমার শুধু বাথরুম পায়খানা না, আমার ঘরেরও কাজ হয়েছে, ঘরে তারপরে রঙও হয়েছে, তিন মাস ধরে কাজ করেছে, চার মাস ধরে কাজ করেছে, এই আসে আসে না, এই আসে আসে না। তো তার মধ্যে দিয়ে আমি একা একটা মানুষ সমস্ত করলাম, আর তোর এত পরিশ্রম হচ্ছে, তুই মানে মুখ চোখ তোর শুকিয়ে যাচ্ছে সত্যি। কত তুই দেখাবি, সবার বাড়ি ঘরদোর হয়েছে, সবার বাড়ি ঘরদোর হয়েছে, সবার বাড়ি ঘরদোরের রং নিয়ে নাকি বলেছে এটা ক্যাটক্যাটে হয়েছে, ওই টাইলস ভালো হয়নি, ওই পায়খানা তোমার ভালো হয়নি, ওই মেঝের মার্বেল তোমার ভালো হয়নি। আর তোকে কি প্রশংসাটাই না করেছে, কারা রে তারা, কারা? ওটা রান্নাঘরের টাইলস, বাবা ছি ছি ছি, কি জঘন্য, কি জঘন্য মেঝেটা, আমার একদম পছন্দ হয়নি, বিশ্বাস কর আমার একদম পছন্দ হয়নি। তারপর রান্নাঘরের ওই দেয়াল, বাবা গো মনে হচ্ছে যেন কোনো ইয়েতে ঢুকছি, মেহফিলখানায় ঢুকছি, একবারে এইরকম করে কাপ করে করে মানে সেই ইয়ে থেকে দেয় না ঢেলে ঢেলে কাপের মধ্যে, গ্লাসের মধ্যে, মনে হচ্ছে ওই রকম কিছুর মধ্যে গিয়ে বোধহয় ঢুকছি, মেহফিল খানা ফানা। একদম পছন্দ হয়নি, না নিচের টাইলস না দেয়ালের টাইলস, রান্নাঘরের টাইলস একদম জঘন্য হয়েছে, অখাদ্য, মেঝেটাও অখাদ্য আর দেয়ালটাও অখাদ্য, বুঝেছিস? ওই ভেতরে ওই কাপ ডিশটা না রেখে যদি পুরোটা ওই রকম কলকাটা নিতিস তবু ভালো লাগতো, তবু জঘন্য হয়েছে, একদম জঘন্য। হ্যাঁ তোর বাথরুমের টাইলসটা ভালো হয়েছে, যেটা বললাম বাথরুমের টাইলসটা খুব সুন্দর হয়েছে, কিন্তু বললাম না তোর রুচি বাবা, সেই গিয়ে ঘুরে ফিরে তুই বললাম ওই যে রান্নাঘর জঘন্যতম থেকে জঘন্যতম হয়েছে, একদম ভালো হয়নি। আমি আমার মতামতটা তোকে দিয়ে দিলাম, জঘন্য। বাবা, ওরকম কেউ করে? শুধু পরের সমালোচনা, পরের সমালোচনা আর পরের সমালোচনা। ও তো তাও কিনে নিয়ে এসছে এর জন্য, তার জন্য, ওর জন্য জামা কাপড়। তুই কি করিস সেটা একবার আমাদেরকে বলতো। গত বছরও আমার মনে হয় না তুই দেখিয়েছিলি, আমার যতদূর মনে আছে না। তুই তো শ্বশুর শাশুড়ি বাবা মা বাচ্চাটা, এবারে তো একটা ছোট্ট নতুন বাচ্চা, আমার মনে হয় ওটার জন্যও তুই কিনবি না। দেখাতে তো পারিস নি এখনো পর্যন্ত, জানি না আবার ফুটুম করে গিয়ে কোন সময় কিনে নিয়ে চলে এসে বলবি সব অর্ডার দিয়েছিলাম, এই এখানে অর্ডার দিয়েছি, সেই সেখানে অর্ডার দিয়েছি। বাবা, ঘরের মধ্যে কেউ রেনকোট পরে ঘর মোছে বাবার জন্মে দেখি নাই, বাবার জন্মে দেখি নাই ঘরের মধ্যে রেনকোট পরে পরে ঘর মুছছে। আর এই আতালগুলো বাতালগুলো সব আছে নিচে বসে, আতেল বাতেলগুলো, সেইগুলো ওরই বাবা কি সুন্দর রয়েছে, কি ভালো লাগছে তোমায় দেখতে, কি না রেনকোট পরে ঘর বারান্দা মুছছে। মা গো মা, তুই মাথাটা না একবার দেখাস, আমার মনে হচ্ছে ওখানে একটু কোথাও একটা ক্র্যাক হয়েছে, যে পড়ে গেছিলি না ধারাম করে উল্টে পড়ে এই যে এতটুকুনি তোর চিড়ে গেছিলো, উফ বাবা, ওর পর থেকে তুই আরও বেশি হ্যাঁ খেপচুড়িয়াস হয়ে গেছিস, বিশ্বাস কর, খেপাটে মনে হয় জানো না, খেপি পাগলি মনে হয় তোকে দেখলে এক এক সময়। তুই ভাবতে পারছিস তোর ওই চিৎকারে মাথা ফেটে গেল, অথচ তোর শ্বশুর শাশুড়ি নামলো না, আর তোর পাশের যারা ওই একমাত্র দৌড়ে এসেছিল, বাবা আর কেউ আসেনি। কেন কি বলতো, ভিডিওটা করতে হয় তো। হ্যাঁ, তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, তোর জীবনের সবটাই হচ্ছে ছোট ছোট কথা। তোর জীবনকে নিয়ে বলতে গেলে না বড় কথা কিছু নেই, তোর সবই ছোট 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 ছোট। একটা প্রেম করলি দেখ তুই, বিয়ের আগে করেছিস সেটা আমি বাদ দিয়ে দিলাম, বিয়ের পর এই যে পরকিয়া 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 ব্যাপারটা দেখ, সেখানেও ছোট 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 ছোট। কেন একটা বড় ছেলে ধরে করতে পারলি না, তোর থেকে বয়সে বড়, একটু একটু ভালো চাকরি বাকরি করে, যাতে জল দেওয়ার আগেই গরম হয়ে যায়, মানে তুই যাওয়ার আগেই তুই গরম গরম হতে থাকতিস। এমনিতেও তুই খুব হট সেক্সি, বাবা সেক্সি লেডি এখনো, তোর তো বাচ্চা কাচ্চা হয়নি, ওই জন্য তুই ছোটোই থেকে যাবি। আর আমাদের সব বাচ্চা কাচ্চা হয়ে নাতি নাতনি হয়ে গেছে, আমরা বুড়ির পর্যায়ে পড়ে গেছি, বুঝলি। কিন্তু তোর যেহেতু বাচ্চাই হয়নি, সেহেতু তুই সারা জীবনই তুই কচি কুকি থেকে যাবি। কি ভালো লাগে শুনতে, তাই না বল? হ্যাঁ, এটাই তুই তুই বোঝাতেই চাস এটা, যে তোর এখনো বয়সই হয়নি। নাহলে তুই শ্বশুর শাশুড়ি বাড়িতে রয়েছে, এতগুলো মিস্ত্রি কাজ করছে, তার মধ্যে একটুখানি থ্রি কোয়ার্টার প্যান্ট, যার যেটা গেঞ্জির ওপরে দিয়েও উঠে গেছে, সেই পরে তুই লোকের সামনে ঘুরে বেড়াচ্ছিস। অথচ দেখ, এই যদি অন্য কেউ করতো, তার পিন্ডি শ্রাদ্ধ করে দিতিস তুই, পিন্ডি চটকে খেয়ে আবার বার করেও দিতিস। তুই এতটা বদমাইশ মেয়ে ছেলে, কারণ অন্যেরটা দেখে বেড়াস, তুই নিজে কি করিস সেটা একবারও ভাবিস না। কেন ঘুরে বেড়াচ্ছিস ওই গেঞ্জিটা পরে ওই রকম অখাদ্যভাবে তুই মিস্ত্রিগুলোর সামনে যাচ্ছিস কীভাবে, যাচ্ছিসটা কীভাবে? এটাই হচ্ছে তোর রুচি। আর মন্দিরা, কণিকা, মন্দিরা সরি কণিকা, মামুনি, এরা করলে তখন খুব খারাপ মেয়ে ছেলে, চরিত্রহীন মেয়ে ছেলে হতো ওরা, তাই না? তুই কি করছিস দেখ, ওদের থেকে তুই, ওদের তোর হাফ বয়স, ওদের তোর যা বয়স তার হাফ বয়স হচ্ছে কণিকা আর মামুনির। তাদেরকে নিয়ে তুই দিন রাত্রির শো করে গেছিস, শো, কার্টুন শো, এখন নিজে কার্টুন হয়ে গেছিস, আর কিছুই হোস না। তোর কোনো মানে লাজ লজ্জা বলে কোনো জিনিস নেই রে। হ্যাঁ, তুই অন্যর বাবা মাকে বেহায়া বলছিস, চাকর বলছিস, এই বলছিস সেই বলছিস, কার বাবা মাকে চা দিয়ে খাটাচ্ছে, ছেলে বসে বসে শুধু ভিডিও করে, এই করে সেই করে, তুই এই সব নিয়ে পড়ে আছিস। আচ্ছা, তুই তোর নিজের শ্বশুর শাশুড়ির জন্য কতটা কি করেছিস একটু বলিস তো?
কতটা কি কি করেছিস একটুখানি দেখাস বা বলিস তো। তোর তোর বাবা মার জন্য কি কি করেছিস দেখাস তো। আজ পর্যন্ত কোনোদিন তো দেখলাম না যে বাবা মা শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে কোথাও একটা ঘুরতে গেলি। কারণ তোর কাছে তো এখন পয়সার অভাব নেই, কারণ তুই তো মোটামুটি ভালোই রোজগার করছিস, কারণ এত বড় একটা কাজ করছিস তোর পয়সায়, কারণ তোর বরের পয়সায় কিন্তু জল গরম হয় না, তোর কথা মতন হচ্ছে। কারণ তোর বর এখনও বিশাল পোস্টে চলে যায়নি, সেই ওই দাঁড়ানো দশ বছরের দাঁড়ানো চাকরি, তো সেইখানে দাঁড়িয়ে তার মাইনে দশ হাজার থেকে বারো হাজার হতে পারে, তার উপরে উঠবে না। মলের মাইনে ওরকমই হয়, তার বেশি হয় না। তাহলে সেইখানে দাঁড়িয়ে তোর বরের পয়সায় নিঃসন্দেহে তুই ঘর বাথরুম পায়খানা করছিস না, সেখানে তোর পয়সা অবশ্যই আছে। আর ওদিক থেকে তো ম্যান্ডু আছেই, মুখ বন্ধ করার জন্য দিয়েছে কিছু, তো সেইখান থেকে তুই ওইখান থেকে কিছু পয়সা বাঁচিয়ে আর কিছু আছে ভিক্ষা করা পয়সা, যেখান থেকে তুই ফোন কিনেছিস, যেখান থেকে তুই কি বলে ডাইনিং টেবিল কিনেছিস, আরও অনেক কিছুই কিনেছিস, আর কিছু ঘুরু ঘুরু করার জন্য জামা কাপড় কিনেছিস, সবই করেছিস। আর কেস সাল্টেছিস, নোংরামো করা কেস, কেস সাল্টানোর জন্য উকিলদের দিয়েছিস। সেই তোর ছোটো ছোটো বোনেরা, বাবাও, হ্যাঁ সেই বোনেদেরকে দিতে হয়েছে, জেঠু ওইখানে সেই জেঠু ভাত খাইয়েছিল কোন বোন, সবকে দিতে হয়েছে। তো টাকাগুলো কিছু তো আছেই, সব লোকের জনগণের টাকা, সেই টাকাগুলো দিয়ে কি কি করলি একটু দেখা শোনাস তো।